বন্ধুরা, আমরা যে পাখি আর টাইগার মুরগি বাচ্চাটা নিয়ে আসলাম সারদা থেকে, সেগুলো এখন আমরা হচ্ছে খাঁচাতে রাখার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, দুইটি টাইগার মুরগির বাচ্চা এবং একটি কোয়েলের ফিমেল, কোয়েল মাদি। আমাদের আগে একটি কোয়েল কোয়েল পাখি ছিল, সেটার সাথে আমরা হচ্ছে এগুলো এখন রাখবো। তো আমরা প্রথমত টাইগার মুরগিগুলো রাখছি। টাইগার মুরগিগুলো আমরা চিন্তা করেছি এই খাঁচাতে রাখবো। এই যে দেখুন, একটি টাইগার মুরগি, দেখে মনে হচ্ছে এটা মেল হতে পারে। তারপরে আরেকটি টাইগার মুরগি আছে, এই যে দেখুন, এটা দেখে ফিমেলের মতো লাগছে, আর জানি না কেমন কি হবে। দুইটা মুরগি আমরা খাঁচাতে রেখে দিলাম। আর এই যে একটি কোয়েল পাখি, এ দেখতে পাচ্ছেন একটি কোয়েলের কোয়েল পাখি। কোয়েল পাখিটি আমরা নিয়ে আসছি। আমাদের পূর্বের আর একটি কোয়েল পাখি ছিল। প্রথমে আমাদের দুইটি কোয়েল পাখি ছিল, তখন দুইটি মারা গেছিল। পরে আবার আর মোটামুটি আর কয়টা নিয়ে আসলাম, এখন আবার দুইটি হলো, আগে দুইটি ছিল। এই যে দেখুন কোয়েল পাখি দুটি, এইটা হচ্ছে আজকে নিয়ে আসলাম, আর এইটি ছিল আগের। আমাদের বাসারটা অনেক স্বাস্থ্যবান, আর যেটা নিয়ে আসছি এটা একটু দুর্বল হয়ে আছে, হয়তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যেখানে ছিল সেখানে হয়তো ঠিকঠাক মতো খেতে পাইনি, সেই কারণে এই অবস্থা। দুইটি দেখলেন, আর আপনাদেরকে যে টাইগার মুরগি দুইটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন টাইগার মুরগি, টাইগার মুরগির বাচ্চা। এর আগে আমরা ফার্মে নিয়ে আসছিলাম, ফার্মের মধ্যে দুইটা মধ্যে একটি বেঁচে আছে এখনো। আপনারা মাঝে মাঝে আপনাদেরকে video টি দেখাই ফার্মিটার। মুরগি দুইটি অনেক চঞ্চল এবং সুস্থ সবল। দেখুন দুইটি ঘুরে বেড়াচ্ছে। সবাই কমেন্টে জানাবেন মুরগি দুইটি কেমন হয়েছে। এটা একটু বড় আর এটি একটু ছোট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, video টি আর বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করবেন।